আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অনেকের আছে যে একদমই ফ্রেশ পাসপোর্ট, প্রিভিয়াসলি কোনো কান্ট্রি ভিজিট করা হয়নি, সো সেক্ষেত্রে আসলে ভিসা হবে কিনা অথবা কয়টা কান্ট্রি ভিজিট করা থাকলে আপনারা ভিসা পেতে পারেন, এরকম অনেক ধরনের কোয়ারিজ অনেকেরই থাকে যে ভিসা পাওয়ার জন্য আসলে প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি কতটুকু গুরুত্বপূর্ণ। সো এই ক্ষেত্রে ফ্রেশ পাসপোর্টে কিভাবে ভিসা হতে পারে এটা অনেকেই জানতে চান, বা অনেকে এরকমও কোয়ারিজ থাকে যে ফ্রেশ পাসপোর্টে আসলে ভিসা হবে কি না। সো ফার্স্ট অফ অল হচ্ছে যেটা একদমই শর্ট ইনফরমেশন হচ্ছে, অবশ্যই ফ্রেশ পাসপোর্টে ভিসা হওয়ার পসিবিলিটি আছে। আমাদের প্রিভিয়াসলি অনেকের একদমই ট্রাভেল হিস্ট্রি ছাড়া ভিসা হয়েছে, কিন্তু ডকুমেন্টেশনের একটা রিকোয়ারমেন্ট আছে, সেগুলো যদি প্রপার ওয়েতে আপনারা ফুলফিল করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই ফ্রেশ পাসপোর্টে ভিসা হওয়ার সম্ভাবনা আছে। সো এক্ষেত্রে একটু ডিটেলস বলবো। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এছাড়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো বেসিক্যালি যারা ফ্রেশ পাসপোর্ট তাদের ক্ষেত্রে একটা বিষয় একটু ক্লিয়ার করতে হবে, সেটা হচ্ছে বা কনফার্ম করতে হবে যে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনের সাথে অবশ্যই একটা ইনভাইটেশন লেটার অ্যাটাচ করার ট্রাই করবেন। কারণ এক হচ্ছে অনেকের যদি অনেক কান্ট্রি ভিজিট করা থাকে তখন তাদের একটা অপশন থাকে যে আপনি অ্যাজ আ ট্যুরিস্ট অ্যাপ্লাই করতে পারছেন বা ট্যুরিজমের জন্য আপনি অনেক কান্ট্রি ভিজিট করেছেন, এখন কানাডা চুজ করেছেন। কিন্তু যদি আপনার সেরকম ট্রাভেল হিস্ট্রি না থাকে তাহলে অবশ্যই আপনার পারপাস অফ ভিজিটটা অন্য ওয়েতে ক্লিয়ার করতে হবে এবং সেটার একটাই অপশন আছে, সেটা হচ্ছে একটা ইনভাইটেশন লেটার। সেটা হতে পারে আপনার কোনো রিলেটিভ বা কোনো ফ্যামিলি মেম্বার বা কোনো ফ্রেন্ড, কেউ আপনাকে তার হচ্ছে লোকেশনে, তার রেসিডেন্সে, তার কান্ট্রিতে যাওয়ার জন্য ইনভাইট করেছে, কোনো প্রোগ্রাম হতে পারে বা এমনিতেই কোনো ফ্যামিলি গেট টুগেদারের জন্য আপনাকে ইনভাইট করেছে যে আপনি তার কান্ট্রিতে যাবেন, সেখানে থাকবেন এবং সেখানে কিছু টাইম স্পেন্ড করবেন। সো এই জিনিসটা যদি আপনারা ক্ল্যারিফাই করতে পারেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আপনাদের ডকুমেন্টেশনগুলো প্রপার হতে হবে, যেমন ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস প্রপার থাকতে হবে, দেন হচ্ছে আপনাদের ট্যাক্স ডকুমেন্টেশনগুলো, আপনাদের প্রফেশনাল ডকুমেন্টসগুলো, দেন ফ্যামিলি কানেক্টিভিটি বা ফ্যামিলি টাইস, দেন আর হচ্ছে ওই ডকুমেন্টসের সাথে ম্যাচ করে আদার্স যে ডকুমেন্টসগুলো আছে, যেমন আপনাদের ট্রাভেল ডকুমেন্টসগুলো প্রপার ওয়েতে হচ্ছে অ্যারেঞ্জ করতে হবে। সো এগুলো যখন প্রপারলি আপনারা প্রসেস করে অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন তখন কিন্তু ভিসা না হওয়ার আসলে ওরকম কোনো কারণ নেই। আপনি যদি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হয়ে থাকেন সেটা আপনার সব থেকে বড় প্লাস পয়েন্ট যে আপনি ফাইন্যান্সিয়ালি কানাডার মতো একটা কান্ট্রিতে ভিজিট করার জন্য এলিজিবল। সেকেন্ড হচ্ছে আপনার যদি প্রপার একটা প্রফেশন থাকে, সেটা জব হতে পারে, বিজনেস হতে পারে, যে কোনো কিছু, যে আপনি প্রফেশনালি একজন এস্টাবলিশড পার্সন আপনার কান্ট্রিতে, সো ওখানে আপনি শুধু ঘোরার জন্যই যাচ্ছেন। থার্ড নাম্বার হচ্ছে আপনার ফ্যামিলি কানেক্টিভিটি ভালো থাকতে হবে, যে আপনার কানেক্টিভিটির কারণে আপনি বাংলাদেশে আবার ব্যাক করবেন। দেন হচ্ছে আপনার কান্ট্রি টাইস, আপনার যদি অ্যাসেট ভ্যালুয়েশন একটা প্রপার ওয়েতে দেয়া হয়, দেন আপনার অ্যাসেটের সাথেও আপনার একটা কানেক্টিভিটি থাকে যে আপনার বাংলাদেশে জমি আছে, দেন হচ্ছে কোনো ফ্ল্যাট থাকতে পারে, বাড়ি থাকতে পারে, যে কোনো কিছু। সো এগুলোরও একটা কানেকশন থাকে। সো এই ওয়েতে যদি আপনি connectivity plus financial condition properly হচ্ছে ওইভাবে প্রুফ করতে পারেন নিজেকে, অ্যান্ড সাথে যদি একটা ইনভাইটেশন লেটার থাকে, তাহলে কিন্তু ট্রাভেল হিস্ট্রিটা আপনার তখন একদমই অপশনাল হয়ে যাচ্ছে, প্রয়োজন হচ্ছে না। সো যারা ফ্রেশ পাসপোর্ট তারা ডকুমেন্টেশনের উপরে বেশি এমফাসাইজ করবেন, এটা এগুলোকে অনেক বেশি ইম্পর্টেন্স দিতে হবে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে অবশ্যই অ্যাপ্লিকেশনের সাথে একটা ইনভাইটেশন লেটার অ্যাটাচ করার ট্রাই করবেন। সো এই জিনিসগুলো যখন প্রপারলি করবেন অ্যান্ড অনলাইন অ্যাপ্লিকেশনটা সঠিকভাবে হলে অবশ্যই আপনারা ভিসা এক্সপেক্ট করতে পারেন। আমাদের প্রিভিয়াস অনেক এক্সপিরিয়েন্স আছে ফ্রেশ পাসপোর্টে ভিসা হওয়ার। সো এই ক্ষেত্রে যদি ফার্দার কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।